রক্তদান মহান দান, এই আদর্শকে সামনে রেখে বালুরঘাট জেলা হাসপাতাল ব্লাড সেন্টারে রক্তের যোগান অব্যাহত রাখতে বালুরঘাটের চকভেগর নদীর পার নরেশচন্দ্র উচ্চ বিদ্যালয়ের প্ল্যাটিনাম জয়ন্তী বর্ষের সমাপনী অনুষ্ঠান উপলক্ষে দোসরা জানুয়ারি শুক্রবার দুপুরে বিদ্যালয় প্রাঙ্গণে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সকালে শুরু হওয়া এই অনুষ্ঠান বিদ্যালয়ের প্রধান শিক্ষক শঙ্কর কুমার লাহা জানিয়েছেন, এদিন সকালে বিদ্যালয় প্রাঙ্গণে পতাকা উত্তোলন ও রোড রেসের পাশাপাশি দুপুরে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন দুপুরে বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত স্বেচ্ছায় রক্তদান শিবিরে মোট বাইশ জন স্বেচ্ছায় রক্তদান করেন। এই রক্তদান শিবিরটি বালুরঘাট জেলা হাসপাতাল ব্লাড সেন্টারের সহযোগিতায় আয়োজিত হয়। রক্তদাতাদের মধ্যে ছিলেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী এবং স্থানীয় বাসিন্দারা। আগামী পাঁচই জানুয়ারি সোমবার এবং ছয়ই জানুয়ারি মঙ্গলবার প্ল্যাটিনাম জয়ন্তী বর্ষের সমাপনী অনুষ্ঠান হবে। বিদ্যালয় প্রাঙ্গণে দুদিন ব্যাপী এই অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। দুদিন ব্যাপী এই অনুষ্ঠানে বিভিন্ন ইন্টার স্কুল কুইজ প্রতিযোগিতা এবং বিভিন্ন ইন্টার স্কুল প্রদর্শনী প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হবে। প্রধান শিক্ষক শঙ্কর কুমার লাহা আরও জানিয়েছেন, এই অনুষ্ঠানে বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকদের উপস্থিতি একান্তভাবে কাম্য। তিনি আশা প্রকাশ করেছেন যে এই অনুষ্ঠানটি বিদ্যালয়ের ইতিহাসে একটি স্মরণীয় অধ্যায় হয়ে থাকবে।
প্ল্যাটিনাম জুবলি উৎসবের সমাপ্তি ক্ষণের শুভারম্ভ। এই দিনে আমাদের আমরা বিদ্যালয়ে একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের একটা ব্যবস্থা করেছি। মানে এই ব্লাড ডোনেশন ক্যাম্পের মধ্য দিয়ে আগামী দিনে সমাজের মুমূর্ষ রুগীদের যাতে পাশে দাঁড়াতে পারে সেই চিন্তা ভাবনা করে আজকে আমাদের এই ব্লাড ডোনেশন ক্যাম্প। অলরেডি এখন একুশ পর্যন্ত আমাদের ব্লাড ডোনেট চলছে, আরও চলবে। আমি যুব সমাজের প্রতি এবং ছাত্র সমাজের প্রতি আমি এই বার্তা দিতে চাই, রক্তদান একটা মহৎ দান। এই দানে সবাইকে নিযুক্ত হতে হয়, কারণ মানুষ মানুষের জন্য বাঁচে। সেই ভূপেন হাজারিকার একটা আমরা গান যেটা শুনেছি, মানুষ যদি মানুষের পাশে না থাকে তাহলে কোনো মানুষই পৃথিবীতে স্থায়ী হতে পারে না। এককভাবে মানুষ কখনোই বসবাস করতে পারে না, বাঁচতে পারে না। তাই আমাদের মানুষকে দিতে হবে, উজাড় করে দিতে হবে, পারলে জীবন দিয়ে দিতে হবে। এইভাবে আমাদের এই রক্তদান শিবিরে আমি যুব সমাজের প্রতি বার্তা দিতে চাই, তোমরা এগিয়ে এসো। সমাজে নানা রকম কুসংস্কার রয়েছে যে রক্ত দিলে শরীর খারাপ হবে, এইটা খারাপ হবে। না, রক্তদানের মধ্য দিয়ে আমাদের শরীরে আমরা প্রচুর উপকার পাই। কোলেস্ট্রল বা হাই ব্লাড প্রেশার থেকে শুরু করে বিভিন্ন ধরনের রোগ থেকেও কিন্তু আমরা মুক্তি পেয়ে থাকি। আর অটোমেটিক আমাদের ব্লাড তো কিছুদিন পর শরীর থেকে এমনি নষ্ট হয়ে যায়। তাই আমরা যতটা ব্লাড ডোনেট করতে পারবো আমরা ততটা নিরোগ হব, সমাজে নিরোগ থাকতে পারবো। ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধিও আজকে মানে বিজ্ঞানীরা প্রমাণ করছেন বা হু থেকে আমাদের যে নির্দেশিকা সেখানে বলছেন যে দাতা বারবার রক্ত দান করে তার ক্যান্সারের ঝুঁকি নাইনটি নাইন পার্সেন্ট কমে যায়। তাই এইরকম এত সুন্দর একটা ব্যবস্থাপনার যেখানে রয়েছে সেখানে ভীতি পাওয়ার কিছু নেই। তোমরা এগিয়ে এসো। আগামী দিনে আমাদের যে ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো হবে, শুধু আমার বিদ্যালয়ে নয়, যেখানেই হবে সেখানে আমরা যেন সমস্ত সম্প্রদায়ের মানুষ জাত ভেদ নির্বিশেষে যুব সমাজ, ছাত্র সমাজ সবাই আমরা ঝাঁপিয়ে পড়ব এই ব্লাড ডোনেশন ক্যাম্পে। কারণ আজকের দিনে আমাদের রক্তের বহুত প্রয়োজন। থ্যালাসেমিয়া থেকে শুরু করে আজকে যানজট, যেখানে সেখানে দুর্ঘটনা ঘটছে, আজকে মা অপুষ্টিতে ভুগে মায়েদের প্রসবকালে আমাদের রক্ত লাগছে, যে এইরকম ব্যাপারগুলো উত্তরোত্তর বাড়ছে, রক্তের প্রয়োজন বাড়ছে। তাই এখান থেকে মানুষকে বাঁচাতে গেলে আমাদেরকে এগিয়ে আসতে হবে, আমাদের রক্ত দিতে হবে। আমরা যদি কেউ রক্ত না দিই তাহলে একদিন কিন্তু মানব সভ্যতা ধ্বংস হয়ে যাবে। আমরা এককভাবে পৃথিবীতে বেঁচে থাকতে পারি না। যে কোনো ক্ষেত্রে যে কোনো ব্যাপারে মানুষকে মানুষের পাশে থেকেই কিন্তু কাজ করে যেতে হয়। মানুষ মানুষের পাশে থাকলে মানুষ উন্নত হয়, মানুষ এগিয়ে যায়। আর মানুষ যখন মানুষের পাশ থেকে দূরে সরে যায় তখন যে দূরে সরে যায় সেও পিছিয়ে যায়, আর যার কাছ থেকে দূরে যায় সেও পিছিয়ে যায়। তাই সভ্যতা টিকে থাকতে গেলে আমাদের সর্বক্ষেত্রে আমাদেরকে জীবন প্রাণ উৎসর্গ করে দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। এই যে বাণী, এই বাণীকে আমাদের সার্থক রূপ দিতে হবে, এইটুকু আমি বলছি।
বালুরঘাট থেকে অমিত মহন্তের রিপোর্ট, কুলিক নিউজ।